নভেম্বর, ডিসেম্বর এই 2 মাস সাধারণত কুয়েতে অভিযান বেশি হয়, কারণ খেমা সিজন বা শীতের মৌসুমে নাগরিকরা বিভিন্ন স্থানে তাদের ফ্যামিলি পরিবার নিয়ে অবস্থান করে, যে কারণে নিরাপত্তা বাহিনীর অবস্থান একটু বেশি থাকে। তবে 2024 সাল নতুন এক সংযোজন, 2024 সালে এসে সেটি ভিন্ন একটি মাত্রায় রূপ দিয়েছে, যার এক্সাম্পল ধারণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জানাবো এই ভিডিওর মাধ্যমে তার বিস্তারিত এবং প্রয়োজনীয় অনেকগুলো ইনফরমেশন যা জানার দরকার রয়েছে একজন বাংলাদেশির। বর্তমান কুয়েতে নিরাপত্তা বাহিনীর এই চেকিং ক্ষতিগ্রস্ত বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি। কেন ক্ষতিগ্রস্ত হচ্ছে আর এই ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচতে হলে কি কি করণীয় তারও ধারণা পাবেন। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করতে হবে সর্বোচ্চ, যাতে করে সকল মানুষ বর্তমান পরিস্থিতির ব্যাপারে অবগত হতে পারে এবং সামনের দিনগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনই পাবেন এই ধরনের আরও অনেক অনেক তথ্য যা করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটি লাইক ফলো করতে হবে। আপনার কোনো প্রশ্ন থাকলে তাও কমেন্টস করবেন, আমরা রিপ্লাই করব। 396 জন রেসিডেন্সি লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করেছে এক সপ্তাহের মধ্যে কুয়েতের নিরাপত্তা বাহিনী প্রবাসী অধ্যুষিত অঞ্চল বা সন্দেহজনক অঞ্চলগুলোতে অভিযান পরিচালনা করে, যার মধ্যে রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হয়েছেন বৈধ, অথচ শ্রম আইন, আকামা আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে, যেটাকে আমরা ফ্রি ভিসা নামক বলি বা এটা আমাদের কাছে এভাবেই পরিচিত। যদিও কুয়েতের আইনে বা কুয়েতে ফ্রি বলতে কোনো শব্দ নেই, এটাকে আমরা নিজের মতো করে বানিয়ে নিয়েছি। সর্বশেষ তথ্য মতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে 568 জন প্রবাসী নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক হয়েছিল, তাদেরকে কুয়েত থেকে নির্বাসিত করা হয়েছে এবং এই প্রবাসীদেরকে আর কখনোই কুয়েতে প্রবেশ করার সুযোগ দেওয়া হয়নি, কারণ তারা কুয়েতের আইন লঙ্ঘন করেছে, যার শাস্তি স্বরূপ। তার মধ্যে অগ্রিম ধারণা দিয়ে রাখে আপনাদেরকে, 2025 সালে জিসিসি, কুয়েত সহ বাকি আরব দেশগুলো মিলে একটি সংগঠন, সেটি ইউরোপীয় ইউনিয়নের আদলে তাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছে। এরপরে যখন এই নিষেধাজ্ঞার ব্যাপারগুলো আসবে তখন কুয়েত 5টি দেশে নিষেধাজ্ঞা দেবে। মানে আপনি কুয়েতের আইন লঙ্ঘনের অভিযোগে আটক হয়েছেন, আপনাকে Saudi, Dubai, Qatar, Bahrain, Oman এই দেশগুলোতেও প্রবেশ করার সুযোগ দেওয়া হবে না, কারণ তারা সেনজেনভুক্ত দেশগুলোর মতো করেই নতুন নিয়ম শুরু করতে যাচ্ছে, যেটি ডিসেম্বরেই কমপ্লিট হবে এবং জানুয়ারি থেকে এটি প্রপারলি কাজ করা শুরু করবে। এখন এই ভিডিওতে এই তথ্য আমি আপনাদেরকে কেন দিলাম, যার কারণ এরই মধ্যে রেকর্ড সংখ্যক বাংলাদেশি 8 লক্ষ থেকে 12 লক্ষ টাকা বিনিয়োগ করেও কুয়েতের ফ্রি ভিসা নামক বিষয় আসার জন্য প্রস্তুতি নিয়েছেন। প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পরামর্শ নিচ্ছেন। এক্ষেত্রে আমি যা বলবো, যারা আমাদের কাছে পার্সোনালি জানতে চান তাদেরকে তো বলছি, ওপেনভাবেও বলছি, সম্পূর্ণ বিনামূল্যে, শুধুমাত্র টিকিটের টাকা খরচ বা বাংলাদেশের যে 1 লক্ষ প্লাস খরচ হয় কুয়েতে আসার বাকি প্রসেসিং বা প্রক্রিয়া করার জন্য, এর বাইরে একটি টাকা দিয়েও একজন বাংলাদেশির বর্তমান পরিস্থিতিতে কুয়েতে আসা উচিত নয়। কারণ কুয়েতে আসার পর 60 দিনার থেকে 100 দিনার বেতন আর অতিরিক্ত টাকা ইনকাম করতে গিয়ে নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক হয়ে জেল খেটে দেশে যাওয়ার কোনো সুযোগ নেই একজন বাংলাদেশির। যদি সম্পূর্ণ ফ্রিতে বা বিমান খরচ অথবা 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা খরচ দিয়ে আপনি কুয়েতে আসার সুযোগ পান, তাহলে আপনি আসুন, আলহামদুলিল্লাহ এই বেতন বা বর্তমান পরিস্থিতি বিবেচনায় আপনি ভালোই চালিয়ে নিতে পারবেন। কিন্তু এর বেশি টাকা দিয়ে কুয়েতে এসে কি অবস্থা, যা প্রতিনিয়তই আমরা আপনাদেরকে তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করছি। তার মধ্যে যুক্ত করতে পারি কুয়েতের বর্তমান প্রতিরক্ষামন্ত্রী এবং ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রীর নির্দেশনা। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনকারীদের আটকের এই অভিযান অব্যাহত রাখবে তারা। এবং এখানে তিনি আরও বেশ কিছু সুযোগ সুবিধা নিয়ে এসেছেন। আপনারা সাম্প্রতিক সময় দেখেছেন খাদেম ভিসাধারীদেরকে শুনে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। বর্তমানে গতকাল আরও দুটি সুযোগ দেওয়া হয়েছে, 60 বছর প্লাস বয়সী প্রবাসীদের আকামা নবায়ন এবং তাদের উপরে আগে যে একটি শর্ত ছিল সেটি প্রত্যাহার। এর মূল কারণ হচ্ছে শ্রমবাজারে ভারসাম্য আনা। ভারসাম্য মানে কি? আপনি ফ্রি ভিসায় কুয়েতে ঢুকবেন আর আপনি যেন তেন এখানে সেখানে কাজ করবেন, এটি আপনি পাবেন না। মানে বর্তমান সরকার কাজ করছে যাতে করে ডেইলি হাজিরা বা কন্ট্রাক্টের কাজগুলো একবারই বন্ধ হয়ে যায়। যেই ব্যক্তির যেই লোকের দরকার তিনি সেই লোককে দেশ থেকে বৈধভাবে আনবেন এবং তাকে দিয়ে কাজ চালিয়ে নেবেন। সেটি হতে পারে ঘর, হতে পারে কোম্পানি, হতে পারে দোকান, হতে পারে প্রতিষ্ঠান। মানে স্বাভাবিকভাবেই এই যে ফ্রি নামক যে শব্দটা রয়েছে বা শ্রমবাজারে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া, এগ্রিমেন্ট ছাড়া কাজ করা বা চুক্তির বাইরে কাজ করা, এটি সম্পূর্ণ বন্ধ করার জন্যই এই প্রসেসিংগুলো চলছে। এছাড়া গতকাল আরও একটি সুযোগ দেওয়া হয়েছে, যেটি ছোট ছোট ফ্যাক্টরি বা দোকান বা প্রতিষ্ঠান রয়েছে তাদের এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে আকামা ট্রান্সফারের সুযোগ দেওয়া হয়েছে, যেটা আগে 3 বছরের ছিল সেটি কমিয়ে আনা হয়েছে 1 বছরে। এখানেও যুক্তি দেখানো হয়েছে, একটি দোকানে 5 জন শ্রমিক রয়েছে, একটি দোকানে একজনও নেই। সেই 5 জন শ্রমিক থেকে 3 জন এনে এই না থাকা দোকানে ট্রান্সফার করলে তাতে করে একটি ভারসাম্য সৃষ্টি হবে, আর এতে করে বাইরের লোক দোকানে এনে কাজ করার সুযোগটা বন্ধ হয়ে যাবে। বিশেষ করে যখন নিরাপত্তা বাহিনীর অভিযানগুলো পরিচালনা হয় তখন এই ব্যাপারটা স্পষ্ট হয়ে যায়। একটি দোকানে গিয়ে তারা লোক আটক করছে, সেটি খাদেম বিষয়। একটি দোকানে গিয়ে লোক পাচ্ছে, সেটি কোম্পানির লোক, অথচ বাইরে কাজ করছেন কোনো ধরনের রাগডাক বাদ দিয়ে, কোনো ধরনের আইন না মেনে, চুক্তি না মেনে। আবার অনেক ক্ষেত্রে আকুদু হুকুমার লোকজনও বাইরে কাজ করছে। এতে করে একটা ব্যাপার একবারে ক্লিয়ার, সরকার চাচ্ছে এই ফ্রি নামক সম্পূর্ণ প্রক্রিয়াটি বন্ধ করে দিতে। কাজেই সিদ্ধান্ত আপনার, আপনি কি এই পরিস্থিতিতে কুয়েতে 8 লক্ষ থেকে 10 লক্ষ টাকা বিনিয়োগ করে ফ্রি ভিসা নামক ভিসা এসে বর্তমান বিশৃঙ্খলার মধ্যে পড়ে কুয়েতের নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক হয়ে জেল খেটে দেশে যাবেন, নাকি বাকি প্রক্রিয়া দেখে তারপরে আপনি কুয়েতে আসবেন? আপনার মতামত জানিয়ে দেবেন।
আমাদের সাথে যুক্ত থাকুন, এভাবে কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি জানতে পারবেন। যারা অলরেডি আমাদের সাথেই রয়েছেন সকলকে ধন্যবাদ।